ফাইনালি তোমাদের সমুদ্রটা দেখিয়ে নিই, তোমাদেরও আর ধৈর্য সইছে না, বলবে তোমরাও আজকে সমুদ্র দেখার জন্য এক্সাইট যে আজকে ঝড় হয়েছে সমুদ্র দেখতে কেমন লাগে। তার জন্য বেশি দেরি না করে চলো সমুদ্রটা এবার তোমাদের দেখিয়ে দিই। চলে এসেছি সমুদ্রের পাশে, একটু আর একটু রয়েছে। I hope তোমরা সবাই সুস্থ রয়েছো, কারণ কালকে রাতে যে ঝড় গেল আমাদের উপর দিয়ে, I hope তোমাদের কিছু হয়নি, বাড়ি ঘর বার সবার ঠিকঠাক আছে। I hope ঝড়ের নামটা আমি ঠিকঠাক নিতে পারছি না, কি রোমাল ইয়া রেমাল, রেমাল অ্যাকচুয়ালি ঝড়ের নামটা। I hope আমি ঝড়ের নামটা ঠিক নিতে পারছি। এখন আমাদের সমুদ্রের পাশে কি হয়েছে, মধ্যে mandarmoni সমুদ্র সৈকতের পাশে কি হয়েছে, চলো আজকে আমিও দেখিনি, সকাল থেকে যাইনিও, চলো তোমাদের নিয়ে যাই, দেখাই কি হয়েছে আমাদের সমুদ্রের পাশটা। এখন সমুদ্রের পাশেও চলে এসেছি। আজকে এইখান থেকে দেখে মনে হচ্ছে সমুদ্রটা খুব উত্তাল রয়েছে, তোমরাও দেখে বুঝতে পারছো বন্ধুরা, কারণ কালকে রাতে যা ঝড় গেছে, সাগরের উপরে যা জল ফেঁপেছিল না বন্ধুরা জোয়ারের সময়, রাতে যখন আমরা দেখতে আসি তখন অন্ধকারে তোমাদের দেখাইনি, দেখতে পাবে না তোমরা, তার জন্য কত জল ছিল। আর এখন দেখো এখনও সমুদ্র উত্তাল রয়েছে। চলো ফাইনালি তোমাদের সমুদ্রটা দেখিয়ে নিই, তোমাদেরও আর ধৈর্য সইছে না, বলবে তোমরাও আজকে সমুদ্র দেখার জন্য এক্সাইট যে আজকে ঝড় হয়েছে সমুদ্র দেখতে কেমন লাগে। তার জন্য বেশি দেরি না করে চলো সমুদ্রটা এবার তোমাদের দেখিয়ে দিই। চলে এসেছি সমুদ্রের পাশে, একটু আর একটু রয়েছে। এবার অ্যাকচুয়ালি সমুদ্রটাও দেখে নাও, দেখেছো আজকে সমুদ্রটা না খুব উত্তাল, আর আজকে ঝড়ো হাওয়া কালকে গেছে, তো সমুদ্রটা দেখে নাও একবার। আমি ক্যামেরা দাঁড় করে রেখেছি, তোমরা দেখো, দেখেছো কত সমুদ্র উত্তাল রয়েছে। মানে আমাদের mandarmoni সমুদ্র সৈকত আজকে কি উত্তাল রয়েছে। আমাদের পাশেই তো বাড়ি, আমাদেরও খুব ভয় লাগছে, কারণ এখন প্রচণ্ড ঝড়ও কেটে গেছে, কিন্তু সমুদ্র এখন খুব উত্তাল রয়েছে। দেখেছো ঢেউগুলো এক একটা, দেখো এক একটা পুরো উঁচু উঁচু পাহাড়ের মতো ঢেউ উঠছে, দেখেছো। এখন সমুদ্রের পাশ থেকেও পালিয়ে এসেছি সাইকেল কাছে, এখন তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই চলো। প্রচণ্ড বৃষ্টি পড়ছে এখন, আবার হাওয়া খুলিয়েছে, এখন পালিয়ে চলো তাড়াতাড়ি। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। সকাল থেকে এতক্ষণ পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, এখন একটু রোদ দিয়েছে। আর এখন তাড়াতাড়ি স্নান করে ফ্রেশ হয়ে গেছি, কারণ এখন রোদ দেখিয়েছি, একটু স্নান করে ফ্রেশ হয়েছি। আর এখন বেলা একটাও বেজে গেছে। চলো আজকে খাওয়াই কি হয়েছে তোমাদের দেখাই। হয়েছে দেখো ভাত, তার সঙ্গে হয়েছে আলু মোলা, আর তার সঙ্গে হয়েছে টক।